মা,
বলো বাবা।
আমি তোমাকে একটি কথা বলবো বলে অনেকদিন যাবৎ ভাবছি, আর আমি আমি ওই বাবার ভয়ে তোমাকে বলতে পারছি না মা।
আচ্ছা, তুমি আমাকে কি কথা বলবে বলো। আচ্ছা তুমি বলো।
আমি আমি সুমনকে নিয়ে ওই মেলান্দ ফুল বাগানে বেড়াইতে গেছিলাম মা।
আচ্ছা,
সেখানে একটা মেয়ে দেখে আমার অনেক ভালো লেগেছে, তাই তুমি আমার বিয়ের ব্যবস্থা করো মা।
হ্যাঁ, তাই বুঝি। আচ্ছা, তোমার বাবার সঙ্গে তাহলে আমি কথা বলবো।
ঠিক আছে মা, তাইলে শোনো। ওই গিয়েছিলাম ফুল বাগানে,
হ্যাঁ,
ওই কি দেখিলাম দুই নয়নে, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো। ওই গিয়েছিলাম ফুল বাগানে, কি দেখিলাম দু নয়নে, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো। মেলান্দহরে বসত বাড়ি, পিতার নাম টিমি ইনহা চালি, ও প্রাণের আম্মা গো নাম নিশি সুন্দরী গো, ও প্রাণের আম্মা গো নাম নিশি সুন্দরী গো। আসমানের চাঁদ যেমন
আচ্ছা,
নিশির যেমন তেমন, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো।
তারপর? তুমি কোনো চিন্তা করো না বাবা, তোমার বাবার সঙ্গে কথা বলে আমি যাব ওই মেয়ের বাবার কাছে।
না মা, আমি আমি তো তাকেই ভালোবাসি মা। মা, বাবাকে বোঝায় কিভাবেই হোক তার ব্যবস্থা করতেই হবে। যদি না পাই নিশি সুন্দরীকে মরব আমি বিষ খাইয়ে, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো।
হে কি বলছো? হে কি বলছো বাবা? তুমি কোনো চিন্তা করো না, তোমার বাবার সঙ্গে আমি কথা বলে তোমার বিবাহের ব্যবস্থা করব।
মা, মা, বাবাকে দেখে বাবাকে দেখে অনেক ভয় হয় মা। গিয়েছিলাম ফুল বাগানে, কি দেখিলাম দু ওই নয়নে, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো, ও প্রাণের আম্মা গো বাঁচি না জীবনে গো।